Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 7:30। আমি উঠেছি 7:10-এ। ওই উঠে একটু প্রত্যেক দিনের যা কাজ, জল টল একটু ভরছিলাম, সব জল ভরাভরি চলছে। এখানে জল ভরছে, এগুলো তো সবই ভরা আছে। 7টার সময় জল আসে আমাদের। দুয়ারের সামনেও ঝাড়ু দিয়ে জল দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ বিছানা খালি, চকো উঠে গেছে। এবার হচ্ছে ইয়ে করবো, বাসি বিছানাটা তুলে নেবো। ঝটপট করে বাসি বিছানা তুলিয়ে দিই। আর ওদিকে আর একটুখানি হলে, মানে আর একটুখানি ভাত ফুটলেই হয়ে যাবে ভাত। আর দেখি মানে ভাতের সাথে আর কি করা যায়, এখনো ডিসাইড করিনি। দেখি যদি ডিমের ঝোল করতে পারি বা কিছু, যাই হোক। তো চলো আমি আগে বিছানাটা গুছিয়ে। এই কাপড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি মানে চোখের ওপরে দিই, চোখের ওপরে না দিই এটা চোখের ওপরে না দিয়ে আমার ঘুম আসে না। মানে এই কাপড়টা যদি আমি কোনো সময় খুঁজে না পাই আমার ঘুমই আসবে না, মানে অস্থির অস্থির লাগে। তোমাদের একটা জিনিস আমি শেয়ার করি, আমি রাত্রিবেলা ঘুমানোর আগে কী কী নিয়ে ঘুমাই দেখো। ফার্স্ট হচ্ছে জলের বোতল, যে কোনো একটা জলের বোতল আমার রাখতে হবে। জলের বোতল না রাখলে আবার জলের বোতলে এইটুকু জল থাকলে পোষা হবে না, মানে ম্যাক্সিমাম তোমার মানে অর্ধেকটা তো ভর্তি থাকতেই হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এতটা নিয়েই শুয়েছিলাম আর এতটাই আছে। মানে খাওয়াটা বড় কথা না, এটা একটা না মানে ইয়ে হয়ে গেছে, একটা হ্যাবিট হয়ে গেছে যে এটা মাথার কাছে আমার একটা জলের বোতল রাখতেই হবে। এটা একটা। আর এটা হচ্ছে এই যে এই কাপড়টা তোমাদের একটু আগেই বললাম, যেটা আমি চোখে দিয়ে ঘুমাই আর কি। এই যে এইটা, এই তিনটে জিনিস আমার মানে মাথার কাছে নিয়ে যদি আমি না ঘুমাই বা আমার কাছে নিয়ে যদি আমি না ঘুমাই, আমার কিছুতেই ঘুম আসবে না, কিছুতেই। এটাকে কি বলে আমি ঠিক জানি না, মানে না নিয়ে এগুলো যদি আমি না নিয়ে শুতে যাই আমার একটা সাফোকেশন হয়, মানে আমার মনে হয় কি না আমার ঠিকমতো ঘুম হবে না, একটা অস্থির অস্থির ভাব লাগে। তোমাদের যদি কারোর এরকম কোনো কোনো হ্যাবিট থেকে থাকে না কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? বিছানা গোছানো ডান। এবার জানলাটা খুলবো, লাইট অফ করবো। চলো।
এখানে মাছ ভেজে রাখা আছে, আর এখানে হচ্ছে মাছের তরকারির মশলা আলু একসাথে কষানো হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত। এই যে আম কেটে রাখা আছে চাটনির জন্য। চকর স্কুল ব্যাগ, বাড়ির ব্যাগ সব নিয়ে রাখলাম। চকর খাওয়া হয়ে গেলে পড়তে বসানো হবে, কারণ আজকেই লাস্ট ছুটি, কাল থেকে চকর টিউশনই আছে, স্কুল হয়তো ছুটি আছে, কালকে ঈদ আছে। আমার স্নান সারা হয়ে গেছে, আর স্নান সেরে ঠাকুরের ফুলও তুলে নিয়েছি। আজকে বেশ অনেক কটা চন্দন জবা ফুটেছে, আর ঠাকুরের বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। এবার চলো পুজোটা দিয়ে নিই। আর চকো এখানে হচ্ছে পড়াশোনা করছে। 3 দিন ছুটি ছিল টিউশনি, শুক্রবার, শনিবার আর রবিবার ছুটি ছিল, মানে আজকে ছুটি আছে। তো আজকের মধ্যে ওর কিছু কিছু হোমওয়ার্ক বাকি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তার কারণ হচ্ছে একদিন টানা পুরো জ্বরে উঠতে পারিনি, একদিন থেকে দেড় দিন, তো সেই জন্য সেইগুলো কিছু কিছু বাকি রয়ে গেছে, তো সেগুলোই কমপ্লিট করছে ও। আর আমি হচ্ছে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে তারপরে হচ্ছে ওকে খাওয়াবো। চলো পুজোটা দিয়ে নিই। এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলো ওই ঘরে পুজো দিয়ে নিই। চকো ফুলটা নিয়ে আসো তো, রেখে দাও। ঠিক আছে, এবার চকোকে খাওয়াবো। আজকে চকোকে সকালবেলা ভাত দিইনি, সকালবেলা জলমুড়ি দিয়েছিলাম। আসলে বারবার পটি করছে তো, আর পেটটা কামড়াচ্ছে কামড়াচ্ছে বলছিল। কাল রাতে গরম ভাত, তার সাথে একটু হলুদ আর সর্ষের তেল নুন দিয়ে, যেটা আমরা ছোটোবেলায় খেতাম পেট খারাপ হলে। আর ওর পেট খারাপও বলবো না, জানি না কেন এরকম হচ্ছে, পেট কামড়াচ্ছে, পটি পাচ্ছে কিন্তু পটি হচ্ছে না, আর পটি পাচ্ছে কিন্তু পটি হচ্ছে না, কেন জানি না। আর পেটটা প্রচণ্ড পরিমাণে কামড়াচ্ছিল, তো কালকে হলুদ দিয়ে ভাত খাওয়ানোর পর একটু কম আছে। আর চলো এবার এখন ভাত খাওয়াই। আর সকালবেলা বললাম তো যে জলমুড়ি খেতে দিয়েছিলাম, সকালবেলা দুধ টুধ আমি দিইনি। তার আগে কলটা বন্ধ করে নিই, ফোনটা রেখে কলটা বন্ধ করি।
আরে
তো ভাত টাত খাওয়ার পরে দুজনে মিলে একটুখানি নেল পালিশ করছিলাম। কেন বলো তো, আমি নেল পালিশ হাতে খুব একটা পরি না, কোনো অকেশন তখন থাকলো, মানে বিয়ে বাড়ি টিবাড়ি থাকলো তখন পরলাম ঠিক আছে, কিন্তু আমি হাতে নেল পালিশ পরা আমার একদম পছন্দ না, ভালো লাগে না। বড় বড় নেলস হবে ভালো লাগে, বাট আমাদের তো ভোতা নোকে ভালো লাগে না। আর আমি পরছিলাম কারণ হচ্ছে দেখো, চকো স্কুলে যাই, জুতো পরলে তো খালি পা নোখটা খুব বাজে লাগে দেখতে, তো সেই জন্য আমি পরছিলাম। আমারটা দেখা দেখি চকো নিজেও পরতে চাইলো, ওকেও তাই জন্য একটু পরিয়ে দিচ্ছিলাম। আর পাশের আওয়াজগুলোকে প্লিজ ইগনোর করো, কারণ আমি বাইরে বসে ব্লগ এডিট করছিলাম তো, আর বাইরে কিছু কিছু রাস্তা থেকে লোক যাচ্ছে, তো তাদেরই কথা তোমরা হয়তো শুনতে পাচ্ছ, তো প্লিজ সেগুলোকে ইগনোর করে ভিডিওটা মজা নাও।
তারপরে হচ্ছে দেখো নেল পালিশ পরার পরে মটকার যেই ঘন্টার আওয়াজগুলো হয় সেই ঘন্টার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে দেখলাম এই মটকা বিক্রি হচ্ছে। এরকম স্বাদের, মানে এই অনেক দিন পর এই মটকা আইসক্রিম খেলাম এরকম স্বাদের। তাছাড়া এরকম পাওয়াই যায় না, সব ভেজাল মিক্স করা, স্বাদ একদম টেস্ট একদম বাজে টাইপের টেস্ট হয়। বাট এটা টেস্ট খুব ভালো। আর এটার নামটা সরি আমার এটার নাম হচ্ছে কি জানো, কুলফি মালাই, দারুণ খেতে ছিল।
তারপরে দেখো বিকালে উঠে এটা হচ্ছে আমার ফার্স্ট কাজ। এই কাজটা করতে আমার এত আলসেমি লাগে, মানে কি বলবো। জামা কাপড় কাচতে বেশ ভালো লাগে, কিন্তু এই জামা কাপড় শুকানোর পর যে তুলতে এত আমার বিরক্তিকর লাগে, মানে আমার বলে বোঝানোর বাইরে। কিন্তু বিরক্তি লাগলে আর কি করা যাবে, তুলতে তো হবেই। তো আরও আগে তুলতাম, একটুখানি মানে দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম তো, তারপরে উঠে একটু আলিশি আলিশি লাগছিলো, তো ভাবলাম আর কতক্ষণ রেখে দেবো, রোদও পড়ে গেছে, তো তুলে নিই। সেই
তো আমরা এখন সবাই মিলে পুতুল, চকো আর এদিকে ঋষভ, ঋষভ কই গেল, সবাই মিলে আমরা এখন এই বাদাম ভাজা খাচ্ছি। এই যে সবাই মিলে আমরা এখন বাদাম ভাজা খাচ্ছি। ঋষভ আমাদের বাদাম ভাজা খেতে দিয়েছে। পুতুল খাচ্ছে হচ্ছে, কি খাচ্ছে পুতুল? বরফ জল। আর চকো খাচ্ছে বাদাম। চকো জানেই না যে এই বাদামের ছোকলা ছাড়িয়ে খেতে হয়।
মন্টু ছোলা শুকনো খেয়ে দিয়েছে।
হ্যাঁ
না
না না আর বার করবে না। এরা দুজন ভীষণ মারপিট করে, দুই ভাই বোন। এখন বাইরে হাঁটাহাঁটি করলাম, একটু গল্প করলাম এই যে এই কাকিদের সাথে। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, যাওয়া যাক। লাইটটা দিয়ে আগে দেখতে পাচ্ছ আমরা একটু রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। আমি আর চকোই যাচ্ছি। চকোর বাবা জিমে গেছে। ওর বাবা বললো যে আমি আস্তে আস্তে লেট হবে, তোমার যদি দরকার থাকে খুব তাহলে তুমি যেতে পারো। দরকার বলতে একটু পাউডার টাউডার কিনবো এই যা, আর বেরোই না, বেশ একটা আটকা আটকা লাগছে। তো যাই হোক চলো বেরোই, আর তারপর কি কি কিনলাম, বেশি কিছু কিনবো না, জাস্ট আর দেখি কি কেনা যাক। চলো বেরোনো যাক।
দেখো বেরোনোর পর আমরা বাড়ি যখন ফিরছিলাম, আমার যা যা কেনার আমি কিনে নেওয়ার পরে যখন বাড়ি ফিরছিলাম তখন চকর বাবা ফোন করে বললো যে আমার জিম হয়ে গেছে, তোমরা কি বাড়ি চলে গেছো? যদি বাড়ি না যাও তাহলে যেখানেই আছো ওখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে তোমাদেরকে পিক আপ করে আমি তারপরে একটু নিয়ে তোমাদের নিয়ে একটুখানি কিছু খাইয়ে আনছি। তো যেমন কথা সেরকম আমরা বেরিয়ে দেখলাম যে আমাদেরকে নিয়ে গেল, একটু চিকেন পকোড়া খাওয়ালো। তারপরে মানে এই আমাদের বাড়ির আশেপাশে ওখান থেকে অলিগলি থেকে একটুখানি ঘুরে একটু হাওয়া খেতে খেতে বাইক চললে তো হাওয়া লাগেই, তো বেশ ভালো লাগছিলো। ঘরে থাকলে তো সেই একটা গুমোট গরম। তারপরে সব আমরা একটুখানি ঘুরে টুরে বাড়ির দিকে যাচ্ছি এখন। সবসময় ঘরে না থেকে মাঝে মাঝে একটু এদিক ওদিক ঘুরে আসলে বেশ ভালোই লাগে মনটা। তো দেখো আমরা দেখতে দেখতে বাড়িও চলে আসলাম। বাড়ি এসে আমি বসেছিলাম ব্রিজের ওপরে, আর চকো আর পুতুল দুজনে একটু এই রাস্তার সামনে খেলা করছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।